দেখছো পার্কের লেকটা কত সুন্দর, ওয়েদারটা দেখছো কত সুন্দর মনোরম পরিবেশ দেওয়া সামনে দেখ রে। তোমার জামাই যে খারাপ, জীবনে লইয়া একটু পার্কে ঘুরবার হতে না, হ্যাঁ নিজেও ঘুরে না। ঘুরছে তোমার লইয়া কোনোদিন? জীবনেও ঘুরছে না। তাহলে এলা দেখো পার্কের ভিতরে কত সুন্দর জায়গা গো, মন দেখো। তুমি তোমার জামাইটা কি দেখে বিয়া বইছো? আমারে দেখতে না দুধ, আমি বুঝি না। জোয়ান জোয়ান ইয়াং জেনারেশন ছিড়াইন, ইস কি বুড়া বুড়া বেড়াটেন বিয়াও। উমায়া গো, উয়ালা গো, উরি বাবা, উরি পাইতেছে। কি আরছো তুমি? তুমি কি আরছো আমারে?
উঠেছে।
তোর মারছো আমারে?
না।
তোর মারছো না?
হ্যাঁ।
তাহলে বুঝো আমার মনের ভুল। বউ, ইস আমার, আচ্ছা হইল মনের ভুল হইতো বা। আচ্ছা শুনো, আমি কই, তোমার জামাই তো বুঝে না, বুঝছো? তোমারে তুমি যে সুন্দরী রমণী যুবতী, উমায় গো, উমায় গো, কান্দো হ্যাঁ। কে বাড়ি মারছি? আমি বাড়ি মারছি না তো। তোমারও বাড়ি মারছে? আরে না, এটা তোমার মনের ভুল হয়তো বা। বউ বামতাজি বাড়ি না, আমার বুঝলাম না, তুমি বুঝো না, না তোমার জামাই বুঝে না। তোমার জামাই একবারে একটা বোকাচোদা। তোমার মতো একটা সুন্দরী রমণী যুবতী যৌবনের মধ্যে যদি পায়, কত মজা। উরি বাবা গো, বাবা গো, আমি তোমারে খারাপ কিছু কইছি না তো। তুমি আমার মারতাছো কি রে?
আমি মারছি না, আমি বই আছি।
কেডা মারছে তাইলে?
কোন যেটা কোনো মারছে?
এই বেড়া, এই এই মিয়া, এই আপনি আমার মারছুন?
আরে মিয়া পাগল হইছো মিয়া, আমি ফোন কথা সামনে মারুম কেমনে?
আমরা দুজনের বই ভালো বলছি, আমরা মারছো। এদিকে হ্যাঁ, আপনি এদিকে এদিকে।
আরে মিয়া আমি মারুম কেমনে? আমি আলাপ করতেছি মিয়া, ধর
হুনা যায় না, আচ্ছা হুনা যায়, আপনি হুনা যায়, আপনি দেখি কার আপনি চিনি নাকি?
এটা কি পাগল ছাগল ফোনটা আছে না বই আলাপ করতেছি শান্তি মতো, আলাপ করা দিতেছে না।
আপনি এদিকে আইবেন, হুনা যায়। আরে বাবা রে বাবা।
এ মিয়া কিসে? এই 5 মিনিট আমার ডাক্তার হইছে, কিসে সমস্যা কেমনে কর?
আমরা এনে দুজন বয়ে রইছি।
হ্যাঁ।
প্রথম একবার আমারে মারছুন, আবার আমার বউরে মারছুন, আবার আমারে মারছুন। এই মেয়ে আপনি কি চাইছুন?
আরে মিয়া আমি মারতাম, আমি হেই বলছি আমার আত্মীয় তো লম্বা যে আমরা হেন তো মারতাম।
মাইরে কেন গেছুন কি? আমি আমার বউ কইছে না, আমার বউ কেমনে মিছা কইব নাকি? আমার বউ কি আপনি দেখে মিছা কইব না? আমার বউ কিন্তু, আমার বউ, আমার বউ মিছা হ্যাঁ।
বউ। আমরা আসলে একটা মিছা কথা কও। তাই মিয়া আমি আপনি মানব কেমনে মিয়া? আমি তো বাইরে যেতাম মিয়া।
এই এই মেয়ে, আপনার সারা দেখুন সামনে অত এলাকাতে আর কোনো লোক আছে নি? কেডা মারবো না? হ্যাঁ হ্যাঁ, ছাগলা মরুন দেন দেন।
আরে ভাই মারি না রে ভাই।
কানের 2 ইঞ্চি নিচে মারি দেন দেন। ছাগল আসলে বেড়াই খারাপ। যাই হোক, কোথায় নামাইছি আমার আর নাই। বউ, ইস তোমার বোরখা খুললা গেলে একটু ভালো হইতো একবারে। ইস আমি সব দেখতাম, মানে মানে কিছু না, মানে কইলাম আর কি।
তুমি কত সুন্দরী গো, তোমার একটা ছবি তুলতাম। ওয়াল্লা গো, ওয়াল্লা গো, তোমারেও মারছে আমারেও মারছে, আমারও ভিতলারাই আছে একেবারে। ওয়াল্লা গো, কি বেটারে বানাই দিলাম, ওহন তো কেউ নাই, এন মনে হয় জিন ভূত আছে। ল বলাই আমরা যাইগা। ওয়াল্লা গো।